আজ আমি আপনাদের সাথে ছোট মাছ কিংবা বড় মাছ সব ধরনের মাছ কিভাবে আপনারা খুব সহজে কাটতে পারবেন ছাই ছাড়াই এবং খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবেন সেই সংক্রান্ত কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব করব আমার নিজের অভিজ্ঞতা থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে মাছ ছোট হোক কিংবা বড় হোক, যখন বাজার থেকে আসবে আপনারা কাটতে শুরু করার আগে একটু সুন্দরভাবে ধুয়ে নেবেন, তাহলে মাছের উপরের যে পিচ্ছিল ভাবটা সেটা চলে যাবে। তখন আপনারা ছাই ছাড়াও কিন্তু মাছটা খুব ইজিলি ধরতে পারবেন, হাতটা স্লিপ করবে না। আর এই যে এই ধরনের বড় যে মাছগুলো আছে, আপনারা আগে এর কানকো কাটতে যাবেন না কিংবা কোনো কিছুই করতে যাবেন না, পুরো মাছটা আগে একটু ধুয়ে নিলেন। তারপরে কি করবেন, এই যে আঁশ ছাড়ানোর যে চামচ মতো যেটা আছে, চামচ দিয়ে হোক কিংবা আঁশ ছাড়ানোর যে বাজারে যে আঁশ ছাড়ানোটা পাওয়া যায় ওটা দিয়ে আপনারা আঁশটা সুন্দরভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে মাছটাকে আপনারা সুন্দরভাবে ধুয়ে নেবেন। মাছের গায়ে দেখবেন অনেক বেশি পিচ্ছিল ধরনের থাকে, তখন আপনারা থালা বাসন মাজার জন্য যে একটা স্টিলের মাজনি আছে ওইটা দিয়ে সুন্দরভাবে একটু ঘষে ঘষে তারপরে কিন্তু মাছের শরীরটা পরিষ্কার করে নেবেন। মাছের উপরটা দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, পিচ্ছিল ভাবটা কেটে গেলেই। তারপরে আপনারা মাছের কানকো কাটবেন না, মাছটা তিন ভাগ করে ফেলবেন, মাথাটা আলাদা, লেজের দিকটা একটা পোর্শন আর পেটের দিকটা একটা পোর্শন, এই তিনটা ভাগ করে ফেলবেন। তারপরে কিন্তু আপনারা ইজিলি মাছটা ধরে উঁচু করে এর কানকো কাটতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো সাইজগুলো করতে পারবেন। যত বড় মাছই হোক না কেন এই প্রসেসে যদি আপনারা কাটেন তাহলে কিন্তু আপনাদের কাটতে কোনো অসুবিধাই হবে না। আর ছোট মাছের ক্ষেত্রে ছোট মাছগুলো আপনারা আষ্টে ছাড়াতে যাবেন না, কানকো কানকো টানকোগুলো কেটে খুব সুন্দরভাবে আপনারা মাছের পেটটা কেটে ফেলবেন। কাটার পরে তারপরে কিন্তু এটা রেখে দিবেন, আর আঁশটে ছাড়াতে যাবেন না, কারণ ছোট মাছের যদি আপনারা এত আঁশ ছাড়াতে যান বটি দিয়ে তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে। এগুলো কি করবেন, মাছটা যখন আপনাদের কাটা হয়ে যাবে তারপরে এই যে এরকম যে ডালিগুলো দেখতে পেলেন এর ভিতরে নিয়ে আপনারা হাতে তুলে নেবেন। আবারও সেই আপনাদের যেই তারের মাজনি আছে সেটা তারের মাজনি দিয়ে কিন্তু আপনারা এটা সুন্দরভাবে ঘষতে থাকবেন আলতো হাতে, খুব জোরে ঘষা দিবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, ছোট মাছ। তো হালকা করে ঘষতে থাকবেন, তাহলে আপনাদের হাতেও লাগবে না আর মাছগুলো দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পেয়েছেন যে এর আগেও আমি ছোট ছোট বাইম মাছ আর খলিশা মাছ ওইভাবেই পরিষ্কার করেছি, এখন আবার কিন্তু টাকি মাছগুলোও আমি ওইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে যখন আপনার পরিষ্কার করা হয়ে যাবে শেষের দিকে, তখন আপনারা আর একটুখানি লবণ মাখিয়ে নিয়ে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে কষলিয়ে সেটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর মাছের আষ্টে গন্ধটা ভালোভাবে ধোয়ার পরও থেকে যায়, তার কারণ হচ্ছে মাছের পেটটা যদি ভালোভাবে পরিষ্কার না হয়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো মাছের ক্ষেত্রে মাছের পেট পরিষ্কার হওয়াটা কিন্তু খুব বেশি জরুরি। পেটের ভিতরে আঙুল দিয়ে পেটটা পরিষ্কার করে নেবেন।